80 হলে বেশি হলে দেবো।
৮০,০০০।
হ্যাঁ, কাস্টমার নাই, বাজার খুব ঠান্ডা।
আরে কি ভাই, কোথেকে আসছেন?
কুষ্টিয়ার থেকে ভাই।
কয়টা আনছেন গরু?
গরু আনছিলাম হলে কি আর আপনার 30টা আর 14টা আছে।
১৪টা আছে। তো এগুলো দাম কেমন চাচ্ছেন?
75, 70, 60 যার কাছে যাবা বেচতে পারে।
এরকম। তো এগুলো এটা ধরছেন, এটা কত চাচ্ছেন দাম?
এটা 80 হলে বেশি হলে দেবো।
৮০,০০০।
হ্যাঁ,
আর এর চেয়ে পাশেরগুলোর দামগুলো যদি একটু বলতেন, একটু যদি বলতেন কোনগুলোর দাম কেমন চাচ্ছেন
ওমর আছে 65 আছে, 70 আছে। এটা 75, 70, এটা 65 করে হলে বেচবো।
ওইগুলা,
65 করে হলে সব বেচে দেবো। ভাই কাস্টমার নাই, বাজার খুব ঠান্ডা।
কি বলেন?
কাস্টমার নাই, একবারে ঠান্ডা, বাজার খুব খারাপ।
তিন হাট আগে ভিডিওটি ধারণ করা হয়, বর্তমানের সাথে দামের তারতম্য হতে পারে।
যেটা 70 কেনা সেটা 60, 55 এইভাবে মূলায়, কাস্টমার নেই, ঠান্ডা।
যারা ভিডিও দেখে গরু কিনতে আসতে চান তারা আগে ব্যাপারীর সাথে ফোনে যোগাযোগ করে আসবেন, দামের তারতম্য হতে পারে।
হচ্ছে হাটহাজারী গরু বাজার, দেখতে পাচ্ছেন,
সমস্যা না ভাই, নাম্বার চাইলে নাম্বারও দিব, নাম্বারও দিয়ে হারুন ভাই।
দেখতে পাচ্ছেন ওনারা এখানে গরু নাকি দাম কম, কাস্টমার পাচ্ছে না, ওনারা নাকি বেচে দিতে যাচ্ছে।
এই সাদা খোল, সাদা খোল, সাদা খোল।
তো ভাই আপনার
আর বমির টাইমে গরু বেচে খিতাব করো না। এটা খোল।
ভাই, এ ভাই হাসান ভাই, ভাই ইয়া আপনার নাম্বারটা বলেন না।
হ্যাঁ ভাই, 01796482749।
আপনারা এখানে কয়দিন থাকবেন
আমরা আল্লাহ দিলে ঈদ পর্যন্ত আছি। ঈদের
এখানে? তো গরু তো আরো আনবেন মনে হয়।
অনেক ওই যে কালকে ধরেন যে বৃহস্পতিবারে এক গাড়ি আসবে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা যারা গরু কিনতে চান আপনারা এখানে আসতে পারেন হাটহাজারী।
সব সময় গরু পাবে, সমস্যা নেই।